বিসমিল্লাহির রহমানির রহিম। এক্সেলেন্ট ওয়ার্ল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক্সেলেন্ট কালোজিরা তেল, হাজারো রোগের প্রাকৃতিক সমাধানে বিশ্বস্ত নাম। খাঁটি কালোজিরা থেকে প্রস্তুত এ তেল শরীরের রোগপ্রতিরোধক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, দুর্বলতা দূর করতে কার্যকরী ভূমিকা রাখে। নিয়মিত ব্যবহারে শরীর ভেতর থেকে সুস্থ ও শক্তিশালী হয়ে ওঠে। এ তেল ব্যবহারে ইমিউনিটি বাড়াতে সহায়ক, গ্যাস, বদহজম ও পেটের সমস্যা কমাতে সাহায্য করে, শরীরের দুর্বলতা ও ক্লান্তি দূর করে, ত্বক ও চুলের যত্নে উপকারী, সম্পূর্ণ খাঁটি ও প্রাকৃতিক। যারা এ পণ্যটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নিচের নাম্বারে যোগাযোগ করুন। এ নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানে অর্ডার কনফার্ম করতে পারেন। পণ্যটি ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আমাদের পরবর্তী এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।